আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি কথা বলবো ইসকনের প্রধান বাংলাদেশের যিনি আছেন, অর্থাৎ চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গতকালকে গ্রেফতার করা হয়েছে এবং গ্রেফতার পরবর্তী তার যে সাঙ্গপাঙ্গরা রয়েছে তারা সেখানে বিক্ষোভ মিছিল বা তার মুক্তি দাবি করেছে এবং সরকারকে মোটামুটি একটা হুমকি দিয়েছে, যদি তাকে ছাড়া না হয়, 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে, তাহলে তারা সীমান্ত এলাকা ঘেরাও করবে, কলিকাতা থেকে কোনো পণ্য যেন বাংলাদেশে ঢুকতে না পারে সেই ব্যবস্থা করবে এবং তারা আরও নানাবিধ তৈরি করবে বাংলাদেশের ভিতরে। এখন প্রশ্ন হচ্ছে, এই চিন্ময় কে? চিন্ময়টা তার পরিচয় সে তিনি নিজেই রেখেছেন। বিগত ফ্যাসিস্ট সরকারের সময় সে ক্লিয়ার করেছে যে ইসকনের কাজ কি, তারা মূলত শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় রাখতে চান বা তার হাতকে শক্তিশালী করতে চান। তো যখন এই শেখ হাসিনার রেজিমকে প্রতিষ্ঠিত করার যারা মদতদাতা, সেই মদতদাতা যখন মুসলিম হবে, তাদেরকে যখন গ্রেফতার করা হবে, সেই বিষয়ে যখন কোনো উচ্চবাচ্য হবে না এবং সেটা গ্রেফতার হবে সেটা স্বাভাবিক আমরা ধরে নেব। পক্ষান্তরে যখন সেই ব্যক্তির পরিচয়টা হিন্দু হবে তখন তাকে গ্রেফতার করতে পারবো না, এই বিষয়টা আসলেই একটা বৈষম্যমূলক আচরণ এবং এটা একটা ধর্মীয় আড়ালে তারা ষড়যন্ত্রের গন্ধ আমি খুঁজে পাচ্ছি। কারণ আপনার ধর্মের জায়গায় ধর্ম রাখবেন, রাজনীতির জায়গায় রাজনীতি রাখবেন। আপনি রাজনীতি করবেন তখন আপনি এই রাজনীতির পরিচয় বহন করবেন, যখন আপনার উপরে কোনো সমস্যা হবে রাজনীতির কারণে, তখন আপনি সেই রাজনীতির খোলস থেকে বেরিয়ে আপনি আপনার ধর্মের খোলস সামনে নিয়ে আসবেন, সেটা আসলেই কোনো কাম্য নয়। এটাই মূলত ধর্ম ব্যবসা। এখন এমন ধর্ম ব্যবসা যদি ওনারা করতে পারেন বা ওনারা এরকম করেই যান, এবং বাংলাদেশের যারা সাধারণ হিন্দু সম্প্রদায় রয়েছেন তাদের কাছে আমি বলবো, নিবেদন করব, আপনাদের পক্ষ থেকে এই বিষয়ে স্পষ্ট ঘোষণা আসতে হবে। আপনারা যদি ক্লিয়ার করেন যে এই চিন্ময় সে অপরাধ করলে অপরাধের জন্য তাকে যা যা করা সরকার করবে, বা হিন্দুদের ভিতরে যে কোনো অপরাধী থাকলে বা ষড়যন্ত্র থাকলে, ষড়যন্ত্রকারী থাকলে তাকে সরকার গ্রেফতার করবে এবং সরকার তাদের অবস্থা অনুযায়ী তাদের উপরে ব্যবস্থা করবে। এই ক্ষেত্রে আপনাদের কোনো উচ্চবাচ্য নেই, কোনো বক্তব্য নেই। এটা যদি আপনারা ক্লিয়ার না করেন তাহলে আমি আমার মুসলিম ভাইদেরকে আমি আহ্বান করব, আমরা যেমনিভাবে ইন্ডিয়াকে বয়কট করেছিলাম, আমরা এখন থেকে প্রয়োজনে হিন্দুদেরকেও বয়কট করা শুরু করব, যদি হিন্দুদের থেকে এই বিষয়ে স্পেসিফিক কোনো বক্তব্য না আসে। আপনাদের থেকে আমরা বক্তব্য চাচ্ছি, স্পষ্ট বক্তব্য চাচ্ছি। আপনারা যেমন 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, আমরাও আগামী 24 ঘন্টার আলটিমেটাম আপনাদেরকে দিতে চাই।
24 ঘন্টা না, প্রয়োজন আমরা আরো বাড়াই দিলাম, 7 দিনের আলটিমেটাম দিলাম। যদি আপনারা এই 7 দিনের ভিতরে আপনাদের এই যে যারা বক্তব্য দিয়েছে, আপনারা সাধারণ হিন্দু সম্প্রদায় ভাইরা, আপনারা তাদের এই বক্তব্য সমর্থন করেন না এবং আপনারা কোনোভাবেই তাদের কোনো সমাবেশে সম্পৃক্ত হবেন না বা তাদের আহ্বানে ডাকে সাড়া দিবেন না, এরকম মর্মে যদি আপনাদের পক্ষ থেকে ব্যানার থেকে কোনো ঘোষণা না আসে, তাহলে আমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হব। কেননা তখন আমরা ধরেই নিব যে আপনারা বাংলাদেশের যত হিন্দু রয়েছেন সকলেই আপনারা চিন্ময়ের পক্ষে তথা ইসকনের পক্ষে এবং বাংলাদেশের রাষ্ট্রের বিপক্ষে। কেননা কারণ এই ইসকন কিন্তু বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা করেছে, ইসকনের পতাকা উপরে তুলে নিচে বাংলাদেশের পতাকা টানিয়েছে, প্রথমত বক্তব্য। দ্বিতীয়ত, ইসকন একটা আন্তর্জাতিক সংগঠন হওয়া সত্ত্বেও তারা বাংলাদেশের রাজনীতি নিয়ে নাক গলিয়ে বাংলাদেশের সার্বভৌমত্বের হুমকি হয়ে দাঁড়িয়ে তারা প্রকারান্তরে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করেছে। সার্বিক বিবেচনায় এটা বড় ধরনের একটা অপরাধ। ইসকনের সাথে সম্পৃক্ত থাকা কোনো হিন্দুদেরই আমাদের অন্তত কাম্য না। আমরা চাই আপনারা ইসকনের জায়গায় ইসকনকে সরিয়ে দিবেন, আপনারা আপনাদের মতো বসবাস করবেন। আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই, আমরা এটা বাংলাদেশ আমার আপনার সকলের, আমরা সকলে একসাথে বসবাস করব। কিন্তু যদি আমরা এটা দেখি যে আপনারা সেই ইসকনকে এখনো বয়কট করেননি, আপনারা চিন্ময়কে বয়কট করেননি, চিন্ময়ের বিরোধিতা করেননি, চিন্ময়ের পক্ষ অবলম্বন করতেছেন এবং ইসকনের পক্ষ অবলম্বন করতেছেন, ইসকনের সকল কাজে আপনারা সাড়া দিচ্ছেন, তাদের আন্দোলনে সাড়া দিচ্ছেন, তাহলে আমরা ধরে নিব সকল হিন্দু সম্প্রদায় ইসকনেরই সদস্য। সেই ক্ষেত্রে আমাদের স্পষ্ট ঘোষণা হচ্ছে, আমরা যেভাবে ইন্ডিয়াকে বয়কট করেছিলাম, ইন্ডিয়ার পণ্য বয়কট করেছিলাম এবং এই বয়কট এতটাই ব্যাপক সাড়া দিয়েছিল যাতে ইন্ডিয়ার হৃদয় কেঁপে গিয়েছিল, ঠিক তেমনি ভাবে তাহলে আমরা কিন্তু হিন্দুদেরকেও বয়কটের ডাক দিতে বাধ্য হব যদি আপনারা আমাদের বিপক্ষে দাঁড়াইতে চান। সেই ক্ষেত্রে আমরা হিন্দুদের দোকান থেকে কোনো কিছু ক্রয় করা, তাদের সাথে লেনদেন করা, যাবতীয় সবকিছু কিন্তু পরিত্যাগ করতে বাধ্য হব। বিষয়টা কিন্তু অনেক বড় ধরনের, কিন্তু তারপর আমরা বলছি যদি আপনারা ক্লিয়ার না করেন, আপনাদের তো উচিত হবে এই দেশটা আপনার আমার সকলের, দেশের বিরুদ্ধে যে কথা বলবে, দেশের বিরুদ্ধে যে দাঁড়াবে, যার বিরুদ্ধে ফৌজদারি অপরাধ প্রমাণিত হবে বা অভিযোগ আসবে, রাষ্ট্র তার সাথে কি মুআমালা করবে সেটা রাষ্ট্রের বিষয়, কিন্তু সেখানে আপনারা ধর্মীয় পরিচয় দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করবেন না। তাহলেই আমাদের বাংলাদেশ শান্তি আসবে। আমরা একসাথে যে ভ্রাতৃত্বের পরিচয় দিয়ে এতদিন আছি, আমরা সামনেও ইনশাল্লাহ আমরা একসাথে থাকবো। হিন্দু মুসলিম, কে বৌদ্ধ কে খ্রিস্টান, সেগুলি ডাজেন্ট ম্যাটার, পরিচয়টা এখানে মুখ্য না। আমরা সকলে বাঙালি, সেই পরিচয় নিয়েই আমরা বড় হব, বাঁচবো এবং একসাথে বসবাস করব, একে অপরের সম্পূরক হব, একে অপরের বিপদে এগিয়ে যাব এবং সর্বাগ্রে আমরা দেশকে সুবিধা করব, দেশকে ভালোবাসবো, দেশের দেশপ্রেম আমাদের সকলের হৃদয়ে প্রজ্বলিত হোক এই আশা ব্যক্ত করে আজকের মতো লাইভটি এখানে ভিডিওটি শেষ করছি। যাদের যাদের ভালো লাগবে আমার কথা আলোচনা, তারা আমার সাবস্ক্রাইব করে রাখতে পারবেন এবং আপনাদের মন্তব্যের ঘরে আপনাদের মতামত, আমার পক্ষে হোক বিপক্ষে হোক, এই আলোচনার পক্ষে বা বিপক্ষে যে কোনো যৌক্তিক মতামত আপনারা জানাতে পারবেন এবং আপনাদের মতামতের উপরে ভিত্তি করে আপনাদের মতামতকে মূল্যায়ন করে পরবর্তীতে আবারও ইনশাল্লাহ কোনো বিষয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।